আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সময় এত কাদা কানতেন রে, কানতে কানতে হযরতে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘাড়ের রগটা ফুলিয়ে উঠত, কণ্ঠ নালীটা এখানকার যে রগগুলো আছে বের হয়ে যেত। একজন সাহাবী জিজ্ঞাসা করলো, আল্লাহ নবী সাহাবী, আল্লাহ পাক জানিয়েছেন, সাহাবীদের ব্যাপারে বলেছেন আসহাবি কান্নুজুম, আকাশের চাঁদ তারকার চাইতে সাহাবীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। ও সাহাবী, তারপরও কেন এত কান্দেন? হযরত ইবনে আব্বাস বলেন, যখন আজান হয়ে যায়, আজান হবার সময় আমার ভিতরে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন নামাজের, যে আমানত দিয়েছে, আমানতের খেয়ানত আমার দ্বারা হয়ে যায় কিনা আমি জানি না। আমার ভয় লাগে নামাজটা আমি সঠিকভাবে রুকু সেজদা করতে পারবো কিনা, আমার ভয় লাগে আমি কেরাত পড়তে পারবো কিনা, আমার ভয় লাগে আল্লাহর কাছে কিয়ামতের দিন আমি কী জবাব দিব। আমার যদি নামাজ না হয়, আমার যদি রুকু সেজদা সঠিক না হয়, কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়া দাঁড়াতে হবে। এই ভয়তে আমি আব্বাস কাঁদতে কাঁদতে পেরেশানি আল্লাহ। আমার ভাইরা, ইবনে আব্বাস আনহু কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে যেত, গলার কণ্ঠস্বর বন্ধ হয়ে যেত, কণ্ঠর যে রগগুলি রয়েছে বের হয়ে যেত। আল্লাহর এত ভয় করেছেন, আল্লাহ পাককে এত ভালোবেসেছেন, মহব্বত করেছেন। আল্লাহর প্রেম ভালোবাসা নামাজের মধ্যেই তো থাকবে। নামাজ নামাজ নামাজ। রাসূল ইন্তেকালের সময়ও নামাজের কথা বারবার বলেছিল, আকিমুস সালাহ, হে আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না।